ভাই, কথায় বলে, ইট্টি মারলে পাটকেলটি খেতে হয়। ট্রাম্পের আঘাত দ্বিগুণ ফিরিয়ে দিল চীন। শুরু করেছে ট্রাম্প, উপযুক্ত জবাব দিয়েছে চীন। বিষয়টি বিস্তারিত জানুন।
So it's 67%, so we're going to be charging.
এ যেন খাল কেটে কুমির ডেকে আনার উপক্রম শুরু করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু চীন যে এভাবে দ্বিগুণ ফিরিয়ে দেবে তা বোধহয় কল্পনাও করতে পারেননি। চীন এমন আঘাত করেছে যে আমেরিকার শেয়ার বাজারে টালমাটাল অবস্থা। ট্রাম্পের শুল্ক চাপিয়ে দেওয়ার প্রতিশোধ হিসেবে চীন এমন চাল চেলেছে যে আমেরিকার বড় বড় ধনীদের পর্যন্ত এক মুহূর্তে সম্পদ কমেছে অনেকখানি। ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতির পাল্টা জবাবে বড়সড় পদক্ষেপ নিয়েছে চীন। এতে একদিনের ব্যবধানে বিশ্বের শীর্ষ 500 ধনকুবের 20,800 কোটি টাকার সম্পদ হারিয়েছেন। বড় অঙ্কের সম্পদ হারিয়েছেন মেটার প্রধান নির্বাহী মার্ক জাকারবার্গ, অ্যামাজনের প্রতিষ্ঠাতা বেজোস এবং টেসলার প্রধান ইলন মাস্ক।